ওহো, এর আগেরটা। ও তোমার দিকে তাকিয়ে আছে, কি জ্বালা। আমি এগুলো দিলাম। কোনগুলো দিলে তুমি? ওহো, এগুলো দিলে। Thank you. তোমাকেও আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা। এই দেখো। কেন দেখতে পাচ্ছ না? এই ভূত ভাই এটা, এ ভূত ভাই এটা নাকি বলো? আমি রাতের বেলা ক্যামেরার সামনে আসছি না গো, অন্যদিন আসবো। কিছুদিন থেকে রাতে আসতেছি না ক্যামেরার সামনে, আবার আসবো কয়েকদিন পরে। এখন শরীরটা ভালো নেই তো, তাই আসতে পারছি না। ইমরান, হ্যাঁ আমি দিনের বেলা করে আসি, তো যদি সময় পাও চলে এসো। না গো, আমি খাই না, তুমি খাও। এই মহাদেবের কি হলো মহাদেব? তাই? বাবা, তুমি তো গানও করতে পারো। তুমি গানও করতে পারো তো ভালোই। আজকে একটা লোককে খুব মিস করতেছি আমি। এই অনুজ ভাই, আজকে একজনকে মিস করতেছি কিন্তু। কবিতা নেই আজকে। বাক বাক হো গেয়া। আর 10 মিনিট, আর 10 মিনিট আছে কিন্তু। তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লিজ কমেন্ট করো। দিনে কখন আসি? দিনে হচ্ছে কালকে কি বার, রবিবার তো।
12টার দিকেও আসি মাঝে মাঝে, আবার হচ্ছে সন্ধ্যার দিকে, সন্ধ্যা 6:30টার দিকেও আসি। মানে যখন সময় পাই তখনই আসি। আমি যা যা পারতাম না এখন তোমাকে দেখে সেগুলো পারবো, তাই? কি পারবে? হাঁসের ডিম, মুরগির ডিম বলো। হাঁসের ডিম, মুরগির ডিম কি কি পারবে বলো? এই মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার। মহাদেব। Thank you Imran. হ্যাঁ ঠিক আছে। তাই? আমি কাউরে মারি না। উল্টা কমেন্ট করলে তোমার কমেন্টের রিপ্লাই দিব না কিন্তু মহাদেব। এত সুন্দর নাম রেখেছো, আবার উলট পালট কমেন্ট করছো না?